সৈয়দুল যত ক্ষমা প্রার্থনার দোয়া আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া এটি নবী করিম সাল্লাহ শিক্ষা দিয়েছেন আমাদেরকে এই সৈয়দুল পড়ার পর যদি কারোর মৃত্যু হয় মহৎ হয় তো আল্লাহ রব আলামিন তাকে সরাসরি জান্নাত দেন সমস্ত গুনা মাফ করে দেন আল্লাহ আন্তর্বী সৈয়দুল ইস্তেকফফারের ভাষা দেখেন আল্লাহ আন্তর্বী হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার মালিক আপনি আমার পালন আমি আপনার গোলাম খালাকি আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা আবুদুক আমি আপনার গোলাম ও আনা আলা আহদিকা ওয়াদিকা মাস্তা তাজ আপনি যে আমাকে আপনার রব হিসাবে আমার কাছ থেকে যে স্বীকৃতি নিয়েছেন আমার কাছ থেকে যে ওয়াদা নিয়েছেন যে আমি আপনার কথা মেনে চলবো আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে সে অনুযায়ী চলেছি আবু ওলাকা বেনে আমার থেকে আলাইয়া আপনি আমাকে অগণিত নেয়ামত দিয়ে রেখেছেন কত নেয়ামতের মধ্যে আমি